নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আপনারা জানেন যে আজকে কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান ছিল বামেদের ডিওয়াইএফআই এবং এসএফআই এর, এবং সেখানে যে চিত্র দেখা গেল, দেখুন ABP আনন্দ, আমি বারবারে বলছি লাগাতারভাবে বামেদের এই সময় আন্দোলনগুলো এবং একই সাথে তৃণমূলের যে দুষ্কর্ম, যে অরাজকতা, যে খুন রাহাজানি, সমস্ত কিছু ধর্ষণ, সেগুলো বেআব্রু করছে প্রতিদিন ABP আনন্দের সুমন। আর একই সাথে সিপিআইএম বা বামেদের যে কোনো কর্মসূচি তারা কিন্তু যথেষ্ট গুরুত্ব দিয়ে সেগুলোকে একটা নির্দিষ্ট ফুটেজ দিচ্ছে। তো এই আজকে এসএফআই এবং ডিওয়াইএফআই এর আন্দোলনটাকে মোটামুটি 5 মিনিট ফুটেজ দিতে বাধ্য হয়েছে কেন? আমরা সাম্প্রতিককালে বারে বারে দেখেছি যে বামেদের এই ডিওয়াইএফআই এবং এসএফআই যেভাবে মাটি কামড়ে পড়ে রয়েছে, মানুষের আস্থা বিশ্বাস ভরসা কিন্তু ফিরছে বামেদের দিকে, এটা স্পষ্ট। কারণ বিগত যে নির্বাচন কালীগঞ্জে অনুষ্ঠিত হয়েছে সেখানেও আপনারা দেখেছেন, কালীগঞ্জে নির্বাচনের পরে যেরকমভাবে নক্কারজনক নৃশংস তারা হত্যা করলো এই তৃণমূলের বাহিনী, তমান্নাকে বোম মেরে ছিন্ন ভিন্ন করে দিল ওইটুকু 10-11 বছর বয়সের মেয়েটাকে। তার যারা খুনি 24 জনের বিরুদ্ধে এফআইআর করেছিল তার পরিবার, এখনো পর্যন্ত 6-7 জনের বেশি ধরতে পারল না। এবং এই কারণেই এসপি অফিস অভিযান, যে বাকি খুনিদের ধরতে হবে। একই সাথে পুরো নদিয়া জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে যেভাবে অস্ত্রের ঝনঝনানি, বোম পিস্তল, আপনারা দেখেছেন যে সেই ঘটনার পরে বিভিন্ন জায়গা থেকে বোম পিস্তল কিভাবে উদ্ধার হয়েছে, এগুলো একত্রিত করে সেগুলো ডিফিউজ করতে হবে। এটা হচ্ছে বামেদের আজকের দাবি ছিল। সবচাইতে উল্লেখ্য যেই জায়গাটা, আজকে যে আন্দোলনে আপনারা মুখগুলো দেখেছেন, মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়েরা যারা সবে কলেজে উঠেছে, এক বছর হয়তো হয়েছে, বা বিভিন্ন জায়গায় কলেজে উঠবে, এখনও হয়তো উচ্চ মাধ্যমিকটা পাশ করে, যেহেতু কলেজে ভর্তির প্রক্রিয়া শুরু হয়নি ঠিকভাবে, তো তারাও আজকে এই অভিযানে সামিল হয়েছে, একেবারে পুলিশের সাথে চোখে চোখ রেখে কথা বলেছে, সমানে সমানে যুঝেছে, কোনো জল কামান, কোনো লাঠির বাড়িকে তোয়াক্কা না করে ভয় পায়নি, তারা বেরিয়ে এসেছে। বহু গার্জিয়ান এখন তাদের ছেলে মেয়েদের এই রাজনীতিতে পাঠাতে চায় না, যে রাজনীতি যেন অনেক দূরে থাকে। তৃণাঙ্কুর টিএমসিপির রাজ্য সভাপতি সে পর্যন্ত নিজে বলছে যে এই সময় বাড়ির গার্জিয়ানরা তাদের ছেলে মেয়েদের, অভিভাবকদের যা পরিস্থিতি আজকে তৈরি হচ্ছে পাঠাতে চায় না। সে নিজে বলছে তারও ভয় লাগছে, তার পরিবার এইরকম তাকেও ভয়ে ভয়ে রাখে। কারণ তৃণমূল কংগ্রেস এই 11 সাল থেকে 25 সাল পর্যন্ত যে অবস্থা তৈরি করেছে সেটা বলতে তৃণমূলীরাই বাধ্য হচ্ছে। যাই হোক, আমি ABP আনন্দকে নিশ্চিতভাবে কুর্নিশ জানাই এই সমস্ত আন্দোলনের চিত্রগুলো সামনে তুলে ধরে যে ABP আনন্দ সবচাইতে বেশি তাদের টিআরপি, তারা যদি এইরকম একটা আন্দোলনকে প্রাইম টাইমে সম্প্রচার করে, সেটা তো নিশ্চিতভাবে বলতে হবে যে জায়গা তো করেছে সেরকম সম্প্রচারের মতো বামেরা সেই রকম আন্দোলনটা করছে মাটি কামড়ে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, আপনারা একটু দেখুন সেই চিত্র।
পর্যন্ত যারা অভিযুক্ত তাদের মধ্যে 14 জন, তাদের কিন্তু এখনো খোঁজ পাওয়া যায়নি। তাই দ্রুত বিচারের দাবিতে এসএফআই ডিওয়াইএফআই এর অভিযান ঘিরে ধুন্ধুমার কৃষ্ণনগরের এসপি অফিস। আর এই কৃষ্ণনগরে এসপি অফিস অভিযান ঘিরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। ব্যারিকেড ভাঙার চেষ্টা করে আন্দোলনকারীরা এবং পুলিশের সঙ্গে সেই সময় ধস্তাধস্তি হয়। দ্রুত বিচারের দাবিতে এখনো যারা অধরা, অর্থাৎ 14 জন অভিযুক্ত যারা অধরা এই তামান্না খাতুন হত্যার ঘটনায়, তাদের দ্রুত ধরতে হবে এবং দ্রুত বিচার করতে হবে। এই দাবিতেই এসএফআই ডিওয়াইএফআই এর অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি কৃষ্ণনগরের এসপি অফিস চত্বরে।
কৃষ্ণনগরের এসপি অফিসের সামনে ঠিক কি পরিস্থিতি তৈরি হয় আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন। তামান্না খাতুন হত্যার ঘটনা এখনো পর্যন্ত যাদের কোনো খোঁজ পায়নি পুলিশ, সেই সমস্ত অভিযুক্ত 14 জন এখনো অধরা, তাদের দ্রুত ধরতে হবে, দ্রুত বিচার শেষ করতে হবে। এই দাবিতে এসএফআই ডিওয়াইএফআই এর অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয় কৃষ্ণনগরের এসপি অফিস চত্বর। কালীগঞ্জের উপনির্বাচনের ফল ঘোষণার দিন আপনারা জানেন যে বোমার আঘাতে মৃত্যু হয় ছোট্ট তামান্না খাতুনের এবং সেই ঘটনায় যাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছিল এখনো পর্যন্ত 14 জন, তাদের কিন্তু কোনো খোঁজ পায়নি পুলিশ। এবং এই ঘটনার দ্রুত বিচারের দাবিতে তাদের দ্রুত ধরতে হবে এই দাবিতে কৃষ্ণনগর এসপি অফিসের সামনে আজ বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই এবং এসএফআই। প্রদ্যুৎ সরকার আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। প্রদ্যুৎ, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি, উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, যারা বিক্ষোভকারী তাদের ঠিক কি দাবি ছিল আজকে?
দেখো, আজকে তামান্না খুনের অভিযুক্তদের গ্রেপ্তার এবং অবৈধ যে সমস্ত আগ্নেয়াস্ত্র বড়াদ্রি গ্রামে আছে সেগুলো হবে এবং উদ্ধার করতে হবে, এই দাবি নিয়ে ডিওয়াইএফআই এবং এসএফআই আজকে এসপি অফিস অভিযানে ডাক দেয়। এসপি অফিস অভিযান করতে যায় তখন কৃষ্ণনগর ভবনের সামনে আছে বিশাল পুলিশ বাহিনী।
প্রদ্যুৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। এর আগে আপনারা জানেন 23শে জুন কালীগঞ্জ উপনির্বাচনের গণনার দিনই বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যায় ছোট্ট তামান্না খাতুন। এই ঘটনায় 24 জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়, 10 জনকে পুলিশ গ্রেপ্তার করলেও 14 জন এখনো অধরা।